ভিউয়ার্স, প্রথমবার আমরা শ্রেয়াসকে গোসল করাতে যাচ্ছি। আজকে ওর বয়স 21 দিন। জানি না কে কতদিন বয়সে বাচ্চাকে গোসল করায়, তো আমরা আজকে 21 দিন বয়সে ওকে প্রথম গোসল করাতে যাচ্ছি। এই যে পানিটা, এটা কিন্তু কুসুম গরম। কান্নাকাটি করছে।
এই বাবা, অল্প একটু করো, অল্প অল্প বাবা।
প্রথমবার পানির ছোঁয়া পেয়ে হয়তো ওর অস্বস্তি লাগছে, যে কারণে কান্নাকাটি করছে। আসলে আমাদের জানা নেই কতদিন বয়সে বাচ্চাকে গোসল করাতে হয়। কান্নাকাটি করে না
দুই দিন কান্না শুনলাম।
তাই আমাদের sreyash কিন্তু কান্নাকাটি মোটেই করে না।
হুম।
আমাদের কাকি বলতেছে আজকে দ্বিতীয় দিন কান্না শুনলো ওর 21 দিন বয়সে। আসলে কান্নাকাটি করে না, হয়তো প্রথম পানি ছোঁয়াতে ওর অস্বস্তি লাগছে।
হয়ে গেছে, আর দরকার নেই।
হয়ে গেছে? মাথায় দিছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখো কানে বা চোখের ভিতরে যাতে পানি না যায়।
হুম, হয়ে গেছে, কান্না করতেছে।
আজকে আরো বেশি ঘুমাবে না।
বেশি ঘুমাবে?
হুম।
ওই সবার ধারণা যে গোসল করলে একটু
গোসল করালে বাচ্চারা নাকি সেদিন বেশি ঘুমায়। তো যেহেতু ওর প্রথম গোসল, আজকে হয়তো বেশি ঘুমাতে পারে। দেখি বাবা তাকাও। এখন ওকে সরিষার তেল লাগিয়ে দেব।
কান্না থেমে গেছে।
আপনারা জানেন সরিষার তেল ত্বকের জন্যে অনেক ভালো।